মমতাজের মতন গায়িকা পাঠাবেন? কথা কন না কেন? আগে করো রে মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়ার লাগবি না। ওরে শরীয়তের মাওলানা চোদ্দইটা করলা কানা, কোরআন হলো নব্বই পারা, তোমরা খুঁজা পাইলা না। এই মমতাজের মতন একটা ভণ্ডকে আমরা সংসদে পাঠাইছি, ধরে কোন ঠিক কিনা? আসলে সংসদ খারাপ না, খারাপ মানুষকে আগামীতে আর আমরা পাঠাবো। এখন আপনারা বলেন তো, আল্লাহ যে বলল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আত্তাকুল্লাহ, তোমাদের ভিতরে যদি আল্লাহর ভয় রাখতে চাও, ওয়াকুনু মা'আস সাদিকিন, তাহলে তোমরা সত্যবাদীর সাথে হও। তা আপনারা আবু জেহেলের হবেন না আবু বকরের হবেন? আবু জেহেল কোরআন শুনছে, কিন্তু আপনারা যেরকম বসে শুনতেছেন আর বসার চান্স হয়নি বারে। কি কথা, সারা রাত সকালবেলা মিটিংয়ের মধ্যে বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সে কোরআন ধরলে অসুবিধা কি? না শুনতেই যদি এত মজা লাগে তাহলে এটা ধরলে কি হবে? আবু জেহেল বলতেছে আয় তুই আমার কাছে আয়। যে কাছে কাছে কানের কাছে মুখ লাগে বলতেছে, পাগলা, এ কোরআন ধরলে তোর আমার খবর কি? এই কোরআন যদি আমরা ধরি তাহলে আমাকে নেতৃত্ব চলবি না রে, আসল নেতা হবে আবদুল্লাহর বেটা। তো আমরা বেঁচে থাকতে এক নেতা হবার দেবো? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত কমো। আজকে যদি কোরআনে আইন চলে আমাদের আলেমদের দাম বাড়বে না কমবে? কথা বলেন না কেন? কিন্তু ওই আবু জেহেলের দল যারা করে তারা চাবি। এই জন্য বাংলাদেশে তিনটা শক্তি কোনো সময় আল্লাহর কোরআনের বিজয় কামনা করে না। একটা হলো আবু জেহেল মার্কা রাষ্ট্রীয় শক্তি, এরা কোনোদিনও চাবে না যে কোরআন দা বাংলাদেশ চলুক। দুই নম্বর হলো যারা কোটিপতি, যারা সুদ খেয়ে টাকা বাড়াচ্ছে, এরা কোনোদিনও চাবে না যে কোরআন চললে দশ শতকরা আড়াই টাকা জাকাত দেওয়া লাগবে, এই জন্য কোরআনের বিরুদ্ধচারণ করবে। ধরে কোন কথা ঠিক কিনা? আর তিন নম্বর হলো এই শালা যারা ধর্ম নিয়ে ব্যবসা করা খায়, আল্লাহর ধন খাজারে দিয়া, আছে না নাই? আল্লাহর ধন নবীরে দিয়া, আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। এই নাউজুবিল্লাহ, এ ধর্ম নিয়ে যারা ব্যবসা করে তারা কোনোদিনও চাবে না যে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলুক। ধরে কোন কথা ঠিক? তাহলে এখন আপনাদের কাছে আমি জানতে চাই, অকুনু মা'আস-সাদিকিন শব্দের অর্থ হলো সত্যবাদীদের সাথী হওয়া লাগবে। আর কোরআনের চাইতে সত্য কোনো কথা এই দুনিয়া তার একটাও নাই। কথা কন না কেন? তাহলে এই কোরআনের সাথী কি আপনারা হবার চান? কারা কারা হবেন? গভীরাত আল্লাহকে একটু হাত দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান, আল কোরআনের আলো কুটি জ্বলাবে না, কোরআনের সাথী হয়েও তাও ঘরত। এই হাসিনার সময় যদি ঘরে ঘরে জালক হয় না, তারা আওয়ামী লীগ কয় ঠিক আছে, লাইন ঠিক আছে। ভাইজান এইবারে আর ওই ঘর ঘর লয়, কারণ আপনার ঘরত বাতি আছে, রাস্তা অন্ধকার, আপনি বাইরে আসতে পারবেন? হাতত কি লাগবে? তা লাইট, তাহলে আপনি নিলেন কে? আল কোরআন আলো ঘরে ঘরে, লাইট লাইট কি নিলেন? তার মানে বোঝা গেল আমরা এমন একটা স্লোগান দিব যেটা সংসদে না ঘরেও না। আমি যে আল কোরআনের আলো, আপনারা বলবেন সব জায়গায় জালো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। আল্লাহর একজন মস্ত বড় ওলি বাইজিদ বোস্তামি একদিন দরবারে গিয়ে দেখে মুরিদেরা জিকির করতেছে। মুরিদ নাউজুবিল্লাহ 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 নাউজুবিল্লাহ। বাইজিদ কয়, কে রে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বাদ দিয়ে এই নাউজুবিল্লাহ কেন? এক মুরিদ বলতেছে, হুজুর আপনি জানেন না, বাগদাদ শহরের উত্তর সাইডে একটা সুন্দরী মেয়ে একটা ঘর ভাড়ালে দেহ ব্যবসা করতেছে, আর ওই সুন্দরী মেয়ের তালক পড়ে হাজার হাজার যুবক চরিত্র নষ্ট করতেছে, আর এই কারণেই আমরা নাউজুবিল্লাহর জিকির করতেছি। বাইজিদ বোস্তামি বলেন, খালি তোমরা না, পৃথিবীর সমস্ত মুসলমান যদি নাউজুবিল্লাহ জিকির করে, ওই খারাপ মেয়ের হাত থেকে যুবকদের বাঁচানো যাবে না। মুরিদ বলে, হুজুর তাহলে আমরা কি করব? বাইজিদ বোস্তামি বলতেছে, ওই খারাপ মেয়েটার কাছে যাওয়া লাগবে। সমস্ত মুরিদ এতক্ষণ বসে আছিল, এবার লাভ ধরে কয়, নাউজুবিল্লাহ হুজুর, ভালো মানুষ কোনোদিন খারাপের কাছে যায় না, ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গায় যায়। এখন যদি বলি ইউনিয়ন পরিষদ খারাপ, উপজেলা পরিষদ খারাপ, সংসদ খারাপ, ভালো মানুষকে ওই জায়গায় পাঠান যাবে না, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। একটা জায়গাও খারাপ না, আমরা ভালো জায়গায় খারাপ মানুষ পাঠাই বলে জায়গাটা খারাপ হয়ে যায়। জোরে কোন ঠিক কি না? মমতাজের মতন গায়িকা পাঠাবেন? কথা কন না কেন? আগে করো রে মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়ার লাগবি না। ওরে শরীয়তের মাওলানা চোদ্দইটা করলা কানা, কোরআন হলো নব্বই পারা, তোমরা খুঁজা পাইলা না। এই মমতাজের মতন একটা ভণ্ডকে আমরা সংসদে পাঠাইছি, ধরে কোন ঠিক কিনা? আসলে সংসদ খারাপ না, খারাপ মানুষকে আগামীতে আর আমরা পাঠাবো।
বায়েজিদ বোস্তামী বলতেছে, কেউ যদি না যায়, কেউ যদি না যায় আমি নিজেই যাব। সমস্ত মুরিদ কয়, নাউজুবিল্লাহ হুজুর, আপনি একটা আল্লাহর ওলি হয়ে একটা খারাপ মেয়ের কাছে যাবেন? বায়েজিদ বোস্তামী বললেন, আমি একলা যাব না। এখন খেয়াল করবেন, আমি একলা যাব না, যাওয়ার সময় দুটা পাওয়ার নিয়ে যাব। কয়টা? একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন। এই আমার দিকে তাকান, এই কোরআন কি মনে করছেন? কোরআনের পাওয়ার আছে না নাই? একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন, আর একটা পাওয়ার হলো জায়নামাজ। এই দুইটা পাওয়ার নিয়ে আমি খারাপ মেয়েটার কাছে যাব। পরদিন সকালবেলা বায়েজিদ বোস্তামী আমার দিকে তাকায় দেখেন, এভাবে কোরআনটা ডান হাত দিয়ে চাইপা ধরলেন। আপনার কোনোদিন কোরআন বুকের মধ্যে চাইপা ধরছেন? এই কোরআনের মাহফিল যারা করতেছে রত্নাগাড়ির রত্নাগাড়ির সমস্ত যুবকদের বলবো, এই কোরআনটাকে কোনোদিন আপনি বুকের সঙ্গে চাইবা ধরছেন? একবার পবিত্র হইয়া এই পবিত্র কোরআনকে বুকের মধ্যে চাইবা ধরেন, আপনার বুকের মধ্যে যত ব্যথা বেদনা আছে এক মুহূর্তের মধ্যে আল্লাহ সব দূর করে দিবে। ধরছেন কোনোদিন? কারণ ধরবার গেলেও তো ঠেলা আছে। আল্লাহ বলেছেন লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত কোরআন স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। বায়েজিদ বোস্তামী ডান কান্দে যায় নামাজ, ডান বুকে কোরআন নিয়ে ওই খারাপ মেয়েটার দিকে যখন রওনা দিয়েছেন, যেই সমস্ত যুবকেরা মেয়েটার সঙ্গে খারাপ চরিত্র করতেছে, ওই সমস্ত যুবকেরা বায়েজিদ বোস্তামীকে দেখে বলতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই খারাপ জায়গায় ভালো মানুষ আসতেছে। বায়েজিদ বোস্তামী ওদের কথায় কোনো কর্ণপাত না করে ওই মেয়েটার দরজা পর্যন্ত যখন পৌঁছে গেলেন, একটা যুবক মনে মনে চিন্তা করতেছে, বায়েজিদ আল্লাহর ওলি হয়ে খারাপ জায়গায় কেন আসলো, এটা তদন্ত না করে বলার উপায় নাই। ওই ছেলেটা ঘরের দেওয়ালের পাশে লুকে আছে, আর বায়েজিদ বোস্তামী দরজা দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই ঘরের মধ্যে যারা আছো তাদের প্রতি আল্লাহ রহমত বর্ষণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী একটা পতিতা খারাপ ব্যবসা মেয়ের দরজা দিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। মেয়েটা ঘরের দরজা খুলে বলতেছে, হুজুর হুজুর, আপনি মনে হয় রাস্তা ভুল করছেন, আপনি মাথার টুপি এক হাঁটু দাঁড়িয়ে নিয়ে আপনি এই খারাপ মেয়ের দরজা সালাম দিলেন, হুজুর আপনি মনে হয় রাস্তা ভুল করছেন। দেখেন একটা খারাপ মেয়েও কিন্তু ভালো মানুষ চিনে, চিনে কি চেনে না? আপনাদের গ্রামে যখন টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা যদি কোনো পুরুষ যায়, একটা মেয়ে মানুষ তার সামনে আসবে, যদিও দেখে সাথে সাথে মাথার কাপড় দিবে। আর একটা প্যান্ট শার্ট পরা কেউ যদি যায়, এটা কে যায় রে, এটা কে রে?
দাড়ি চাঁচা প্যান্ট শার্ট পরে কেউ গেলে মেয়েরা বাড়ির মধ্যে থেকে বেড়ায় এসে দেখে এটা শাকিব খান গেল নাকি। আর টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা কেউ যদি যায়, দেখা তো দূরের কথা, তাড়াতাড়ি মাথার ঘন্টা দেয়। একটা খারাপ মেয়েও ভালো মানুষকে চিনে, জোরে কোন কথা ঠিক কিনা? একটা পতিতা পর্যন্ত বাইজিদকে বলতেছে, হুজুর আপনি ভালো মানুষ, এই খারাপ জায়গায় কেন আসলেন? আপনি মনে হয় রাস্তা ভুল করছেন। সঙ্গে সঙ্গে বাইজিদ বোস্তামি বলতেছে, তোমার ঘন্টার রেট কত? মেয়েটা কয়, কে রে, কি ভেসে হুজুর নাকি? তার টুপি দাড়ি দেখে বললাম আপনি ভালো মানুষ, আর এই কয় ঘন্টার রেট কত? তাহলে মনে হয় হুমায়ুন ফরিদি হবি। নাটক সিনেমার মধ্যে দেখেননি হুমায়ুন ফরিদি, এখানে টুপি দাঁড়িয়ে লাগে, এই বাবা হাজি সাহেব একটা মেয়ের সাথে খারাপ করতেছে, জনগণ বলতেছে টুপিওয়ালারাই খারাপ। আসলে কি টুপিওয়ালারা খারাপ? এটা কি আসলে হুমায়ুন ফরিদি ভালো মানুষ? ওই ভালো মানুষ সাইজা খারাপ মানুষের অভিনয় করতেছে। আমাদের বাংলাদেশে কোনো টুপিওয়ালা, কোনো দাড়িওয়ালা, কোনো কোরআনের মানুষ জঙ্গি হতে পারে না। যাদেরকে জঙ্গি বানানো হয়েছে এরা কিন্তু আসলে আলেম না। জোরে কোন কথা ঠিক কিনা? আলেম সাজিয়া জঙ্গিগিরি করেছে। একটু খেয়াল করেন, বাইজিদ বোস্তামি যখন বললেন তোমার ঘন্টা রেট কত, সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে দশ দেড়হাম। বাইজিদ বোস্তামি বলতেছে চব্বিশ ঘন্টার বুকিং নিলাম। যেই বলছে চব্বিশ ঘন্টা, যেই যুবক দেওয়ালের পাশে লুকিয়ে আসলো মারছে দৌড়। যুবকরা বলতেছে দৌড়াস কেন? বলে হুজুরের পাওয়ার আছে রে, হুজুরের পাওয়ার আছে, আমরা এক ঘন্টা পারি না রে, আর একলা হয়ে চব্বিশ ঘন্টা। আপনারা বলেন তো হুজুরের পাওয়ার আছে না নাই? কথা বলেন। আজ পর্যন্ত কোন আলেমের বউ দাদি নানির কাছে কান্দে না, কোন আলেমের বউ কোনো দাদি নানির কাছে কান্দে না। আর যারা প্যান্ট শার্ট পরা তাদের বউ দাদি নানির কাছে বলে এটা কি, এটা কি, খালি শুয়া থাকে, কথা কয় না। একটা আলেমও ইন্ডিয়ান হারবাল খোঁজে না, যারা খোঁজে তারা হলো প্যান্ট শার্ট আলা। জোরে কোন কথা, কথা বল না কেন? হুজুরের পাওয়ার আছে না নাই? বাইজিদ বোস্তামি দুইশো চল্লিশ দেরহাম দিয়ে মেয়েটার ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। দরজা বন্ধ করার পরে মেয়েটা তো টাকার থলিয়া পায় খুব খুশি হয়ে গেছে, একবারে চব্বিশ ঘন্টার বুকিংয়ের টাকা পাচ্ছে। টাকা নিয়ে যখন মেয়েটা চিন্তা করে এত টাকা একসাথে, সঙ্গে সঙ্গে বাইজিদ বোস্তামি ওই পতিতার ঘরে যায় নামাজ বিছাইছে। পতিতার ঘর হলো নাপাক জায়গা, ধরে কোন কি জায়গা? কিন্তু যখন যায় নামাজ বিছাবে তখন আর নাপাকি থাকবে না, নিচে নাপাক হতে পারে কিন্তু যায় নামাজের উপরে নাপাকি হবে না। আজকে যারা মসজিদ তৈরি করতেছেন, এই মসজিদের মধ্যে হয়তো দেখবেন অনেকের হালাল টাকা, অনেকের আবার সুদের টাকা, অনেকের আবার ঘুষের টাকা, অনেকের আবার মারিয়া খাওয়া টাকা, অনেকের আবার চুরি করা টাকা, সব টাকা। হাসতেছেন কার? এটা হালাল করার বুদ্ধি নাই। রেজাউল করিম কি কয়ে গেল?